আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, রেজাউল হক ভাই নামে এক ব্যক্তি জানতে চাইছেন, এক ব্যক্তির চোখে অপারেশন হয়েছে, এখন তার চোখে পানি লাগানো নিষেধ। আমার জানার বিষয় হলো, এখন তার গোসল ফরজ হলে সে কিভাবে গোসল করবে এবং এই অবস্থায় সে কিভাবে অজু করবে? হ্যাঁ ভাই, যে প্রশ্নটা করছেন সেটা হলো, অপারেশন হলে সে গোসল ফরজ হলে গোসলটা কিভাবে করবে, অজু কিভাবে করবে। এটার নিয়ম হলো, যদি অপারেশন করার পরে যদি ব্যান্ডেজ নতুবা অন্য কোনো বস্তু থাকে, সেক্ষেত্রে যদি ওই জিনিসগুলোতে পানি লাগানো নিষেধ করা হয়, তাহলে ফরজ গোসলের ক্ষেত্রে গলা থেকে নিচ পর্যন্ত যে অংশটুকু আছে এই অংশটুকু সে ধৌত করবে, আর বাদবাকি চেহারা এবং মাথা সেটা হলো ভিজা হাত দ্বারা মাসাই করে নেবে। এটা হলো ফরজ গোসলের ক্ষেত্রে এই সুরতটা। আর বাদবাকি উজু করার ক্ষেত্রেও তদ্রূপভাবে চেহারাটাকে সে মাসে করবে এবং মাথাও মাসে করবে ভিজা হাত দ্বারা। আর নিচের যে অংশ অঙ্গগুলো আছে, যেমন হাত, পা, এই অঙ্গগুলা, এগুলাকে সে ধৌত করে পানি দ্বারা ধৌত করবে, অর্থাৎ অজু করে নেবে। যাক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে শরীয়তের হুকুম আহকামগুলাকে মেনে যাতে করে আমরা চলতে পারি এবং আমরা শুদ্ধভাবে সহিভাবে যাতে করে আমল করতে পারি, সেই তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে দান করুক।